প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব মদীনা টেইলার্সের লোকেশনটা। এদিক থেকে হলো রাস্তা, রাস্তার দিক থেকে আপনারা সবাই হাইটে আসবেন। হাইটে আসতে হাতের ডাইন পাশে দেখবেন মাদারনগর সিটি টাওয়ার। সিটি টাওয়ার ভিতরে বাম পাশের গলিতে আপনি ঢুকলে এটা হলো মাদ্রাসা। মাদ্রাসার সামনেই মাদারনগর সিটি টাওয়ার, আর সিটি টাওয়ারের ভিতরেই মদীনা টেইলার্স। বাম পাশের গলি দিয়ে ঢুকবেন। এই যে দেখতেই পাচ্ছেন মদীনা টেইলার্সের সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে দোকান। আমাদের বাইরে কোথাও কোনো সাইনবোর্ড নেই, সেই জন্য আমাদের মার্কেট কর্তৃপক্ষ এখন পর্যন্ত এরকম কোনো প্লেস তৈরি হয় না, যেহেতু মার্কেটের কাজ চলমান সেক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের দোকানে আল্লাহ তাআলার বরকত এবং আপনার দোয়ায় ভালোবাসা অনেক কাস্টমার। আমরা চেষ্টা করি কাস্টমার রুচি অনুযায়ী কোয়ালিটিফুল জামা এবং সব কিছু সার্ভিস দেওয়ার জন্য। সেটা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসায় আজকে মদীনা টেইলার্স এই পর্যন্ত এসেছে। আপনারা দোয়া করবেন এবং সামনে যাতে ভবিষ্যতে আমরা আরও দূর পর্যন্ত যেতে পারি।